আসসালামু আলাইকুম কলিজা প্রবাসী ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে বলবো, বলবো অনুরোধ করে বলবো যে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, ইনশাআল্লাহ আপনাদের অনেক উপকার আসবে। আপনারা প্রত্যেকটা গেমের জন্য, থাই লটারির প্রত্যেক গেমের জন্য সকল ধরনের টিপস আমার ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। কাউকে টাকা পয়সা দিতে হবে না, কোনো টাকা পয়সা লেনদেন করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে আমার এই টিপসগুলো আপনাদের জন্য। ইনশাল্লাহ আপনারা যদি আমার এই টিপসগুলো ধরে খেলতে পারেন, ইনশাল্লাহ আপনারা সতেরো থেকে বিশটা গেম বছরের মধ্যে লাগাইতে পারবেন। বছরে গেম ডিক্লার হয়, এক বছরে গেম ডিক্লার হয় চব্বিশটা গেম। চব্বিশটা গেমের মধ্যে সর্বনিম্ন সতেরোটা গেম আমার টার্গেট, সতেরো থেকে বিশটা গেম লাগানো আমার টার্গেট। আমি আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদের উপকার করা, তার জন্য আমি সম্পূর্ণ ফ্রিতে আমার এই টিপসগুলো আপনাদের জন্য ওপেন করে থাকি, যেন আপনারা বছরে সতেরো থেকে বিশটা গেম লাগায় ভালো কিছু ইনকাম করতে পারেন। ভাই, সকল প্রবাসীর পরিস্থিতি খারাপ, আমরা নিজেরাও, আমি নিজেও প্রবাসী, তো আমি আরেকটা প্রবাসীর দুঃখ কিছুটা হলেও অনুভব করতে পারি। বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, প্রবাসে যতজন ভাই বোন আছে সবার পরিস্থিতি খুবই খারাপ যাইতেছে, ঠিক আছে। মিডল ইস্টে আমাদের ইনকাম বলতে গেলে বেতন যেটা আর কি, স্যালারি খুবই কম। মিডল ইস্টে বেতন খুবই কম প্রবাসী ভাইদের। আমি চিন্তা করছি এই বেতন দিয়ে ভাই সবার পরিবারও চলতে পারে না, ঠিকমতো পরিবারটাও সুন্দর করে চলতে পারে না। যদি আমার টিপসগুলো ধরে যদি খেলে যদি কিছু উপকার হয় আপনার, তাহলে আমার লস কি প্রিয় ভাই? আমার তো কোনো লস নেই। আর আমার এই টিপসগুলো কন্টিনিউ পাস করতেছে, খুবই ভালোভাবে কাজ করতেছে, মাঝে মাঝে এক দুই গেম মিস্টেক হয়ে যায়। ভাই, এটা হচ্ছে থাই লটারি। লটারি কখনো এক হিসাব মতো থাকে না। আমি কখনো বলবো না, কখনো বলিও নেই, বলবো না যে আমার চব্বিশটা গেমের মধ্যে চব্বিশটা গেম লাগছে, চব্বিশটা গেম আমি আপনাদেরকে দিতে পারবো না। ভাই, চব্বিশটা গেম আমার পক্ষে লাগানো সম্ভব না। আমি যথেষ্ট চেষ্টা করি সতেরো থেকে বিশটা গেম উইন করানোর জন্য। যাদেরকে আমি নাম্বার দিই, যারা আমার নাম্বার নাম্বার খেলে তারা জানে, আর তাদেরকে আমি সবসময় বলে রাখি, ভাই আমার গেম আপনাদের একদম হিট করে খেলার কোনো দরকার নেই। আপনারা অন্তত এমনভাবে খেলেন যেন আপনাদের কিছু পরিমাণ লাভ হয়, এক হাজার দুই হাজার টাকা অন্তত যেন প্রত্যেকটা গেমে আর কি, প্রত্যেকটা গেমে যেন অন্তত এক দুই হাজার টাকা লাভ থাকে। এক নাম্বার আপনারা পাঁচশো এক হাজার টাকা খেলে বসে থাকবেন, ইনকেস পরের দিন যদি গেমটা মিস্টেক হয়, পরের মাসে ওই মাসে আপনার বাড়িতে আর টাকা পাঠাইতে পারবেন না। সো সর্বপ্রথম আগে পরিবারকে শান্ত রাখতে হবে, পরিবারের টাকা দিতে হবে, পরিবারের খরচগুলো আপনাকে দিতে হবে। দেওয়ার পর যদি আপনি থাই লটারি যদি খেলে থাকেন তাহলে বলবো এত হিট করার দরকার নেই, সামান্য কিছু হিট করে খেলেন, মানে ওভার করার দরকার নেই। যেমন বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা খেলে রাখেন, ইনশাল্লাহ পাশ করবেন। যদি পাশ করে তাহলে অন্তত আপনি অনেক টাকা পাবেন। আর আজকে ওপেন করে দিব দুইটা কার্ড ডিজিটের paper, three up star card star card ডিজিটের পেপার এবং কি থ্রি আপের এই কার্ড ডিজিট পেপার, দুইটা কার্ড ডিজিট পেপার ওপেন করে দিব। আপনারা ধৈর্য সহকারে কার্ড সেট না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, ইনশাআল্লাহ আপনাদের অনেক উপকার আসবে। এই গেমটা ভাই আমার অলরেডি পাঁচটা গেমের মধ্যে তিনটা গেম পাস করছে, দুইটা গেম মিস্টেক হয়েছে ভাই, এটা হতে পারে, অবাস্তবের কিছু নয়। আগামী গেমের জন্য একটা কার্ড ডিজিট আছে ওয়ান। আপনাদের যদি হিসাবের সাথে মিলে থাকে, যদি আপনাদের ভালো লাগে কার্ড ডিজিট হিসেবে তাহলে ধরে খেলবেন, আর যদি আপনাদের হিসাবের সাথে না মিলে তাহলে কার্ড ডিজিট হিসেবে এটাকে ধরার দরকার নেই, আপনারা আপনাদের মন মতো করে খেলতে পারেন। তবে আমি বারবার বলি ভাই, আমার টিপস ইনশাল্লাহ পাশ করবে। আমার টিপস অতীতেও পাশ করে আসতেছে, দুই হাজার চব্বিশ সালেও খুবই ভালোভাবে পাশ করছে। ভাই দুই হাজার চব্বিশ সালে যদি ভালোভাবে কাজ না করতো তাহলে আমি আপনাদেরকে এই গ্যারান্টি দিতাম না যে একটা বছরের মধ্যে সতেরো থেকে বিশটা গেম লাগানো সম্ভব বা লাগাই দিব ইনশাল্লাহ, এই গ্যারান্টি আমি আপনাদেরকে দিতে পারতাম না। তবে ভাই চব্বিশটা আমার দ্বারা সম্ভব না। যদি কারো এই পেপারটার প্রয়োজন মনে হয়, যদি মনে করেন যে আমার এই পেপারটা আসলে সত্যি আমার অনেক প্রয়োজন বা আমি এই কার্টিজের ধরে গেম পাইছি, তাহলে আপনাদেরকে বলবো পেপারটা স্ক্রিনশট দিয়ে রাখেন, ইনশাল্লাহ আমি আশা করি কার্ড ডিজিট হিসেবে ওয়ান এটা ঢুকবে না। আর বাকি আছে আমাদের এই পেপারটা, এটাও কার্ড ডিজিটের পেপার, ইনশাল্লাহ এই এই কার্ড ডিজিট পেপারটাও ওকে থাকবে। গত দুইটা গেম একটা না মিস্টেক হয়ে গেছে। আর একটা জিনিস দেখাই, এখানে প্রথম গেমটা পাস করছে, পাস করার পর দুইটা একটা না দুইটা গেম আমার মিস্টেক করছে, ঠিক আছে প্রিয় ভাই, একটা না দুইটা গেম মিস্টেক করার পর টানা এখন পাস করতেছে। তো সেম কন্ডিশন এক্ষেত্রেও হয়ে গেছে, তিনটা পাস করছে, দুইটা একটা না মিস্টেক হয়ে গেছে, ইনশাল্লাহ আশা করি টানা এখন পাস করবে, এখন টানা পাস করবে এটা আশা করা যায়, ঠিক আছে প্রিয় ভাই। যদি কারো হিসেবের সাথে মিলে তাহলে ধরবেন, আর যদি হিসেবের সাথে না মিলে তাহলে ধরার দরকার নেই, অযথা টাকা নষ্ট করার কোনো দরকার নেই। এখানে একটা কার্ড ডিজিট আছে এইট, যদি এইটটাও আপনার কাছে কাট হয়ে থাকে তাহলে আমি বলবো তাহলে কাট দিয়ে খেলেন, আর যদি আপনার কাছে কাট না থাকে তাহলে আমি বলবো এটা ধরার দরকার নেই, আপনার মন মতো করে আপনি গেম বানায় খেলেন। এই পেপারটার স্ক্রিনশট দিয়ে রাখেন। তবে প্রিয় ভাই বারবার একটা কথা বলি, Thai Tanic ভাই কারো ক্ষতি করে নাই, ক্ষতি করবে না। আর সবার উদ্দেশ্যে একটা কথা বলি, যদি আমার কাছ থেকে আপনাদের গেম নেওয়ার কোনো ইচ্ছে থাকে তাহলে আমাকে মেসেজ করেন, ইউটিউব চ্যানেলে মেসেজ করেন, ইনশাল্লাহ আমি সকলের মেসেজগুলো দেখব, রিপ্লাই করার চেষ্টা করব, আর গেমের সময় আপনাদের সাথে আমি যোগাযোগ করব, ঠিক আছে প্রিয় ভাই, যদি আমার কাছ থেকে নেওয়ার ইচ্ছা থাকে। আর একটা কথা সবসময় মনে রাখবেন, আমি কিন্তু এক সেট দুই সেট দিই না প্রিয় ভাই, এক সেট দুই সেট দিয়ে গেম লাগানো সম্ভব না। আমি কাউকে এক সেট দুই সেট দিই না। আমার কাছ থেকে খেলতে হলে কোনো সর্বনিম্ন, একদম সর্বনিম্ন দশটা খেলতে হবে। দশ থেকে বিশটার মধ্যে, পনেরোটার মধ্যে আমার গেম থাকে। সবসময় তো আর এক এক নাম্বার হয় না যে পনেরোটা গেম টিকছে, সতেরোটা গেম টিকছে, সবসময় এক হয় না। কখনো দশটা গেম টিকে, কখনো পনেরোটা গেম টিকে, কখনো সতেরোটাও টিকে। মানে এক এক সময় এক এক হিসাব, ঠিক আছে? এক এক মানে সবসময় এক নাম্বার টিকে যে দশটা টিকবে সেটা না। এক এক সময় মানে শিওর বলা যায় না ভাই, দশটা টিকতে পারে, পনেরোটাও টিকতে পারে, আবার বিশটা সেটও টিকতে পারে। তবে আমি আসলে নাম্বার একটু বেশি করে রাখি, কারণ এক সেট দুই সেটে যেহেতু সম্ভব না, যে কোনো মুহূর্তে যে কোনো হিসেব মিস্টেক হলে পরবর্তী আমার আরেকটা গেম খেলে যেন আমার লসটা যেন চলে আসেন, তার জন্য রাখি। আর পনেরোটা গেম বা বিশটা গেম তো হিট করা সম্ভব না, ঠিক না? একটা দুইটা গেম আমি হিট করি, বাকিগুলো আমি লো করে খেলে রাখি। যেমন দশ টাকা বিশ টাকা, ডাইরেক্ট দশ টাকা আমি বলি বিশ টাকা, আমি এভাবে খেলে রাখি। আর যেগুলো হিট সেট থাকে আমার দুই তিনটা হিট সেট থাকে অথবা পাঁচটা হিট সেট থাকে, ওই পাঁচটাগুলো আমি ডাইরেক্ট পঞ্চাশ টাকা, উল্টা হয়তো একশো টাকা করে খেলে রাখি। আর বাকিগুলো দশ টাকা বিশ টাকা এরকম নর্মালভাবে দিয়ে রাখি, যেন আমি যে টাকাটা খেলতেছি ওই টাকাটা যেন আমার উঠে চলে আসে। তো সবাইকে বলবো এভাবে গেম খেলবেন, এক সেট দুই সেট ভাই ওভার হিট করে খেলবেন, পরে সমস্যা হবে ভাই। এইভাবে না কইরা এক সেট দুই সেট আপনি খেলেন, হিট করে খেলেন, বাকি আরও পাঁচ দশটা সেট খেলে রাখবেন, যেন আপনার লসটা যেন চলে আসে, যেন লস না হয়। ভাই আমরা প্রবাসী, আমরা কেন লস দেবো ভাই? এমনিতেই আমরা বিদেশের মাটিতে খুব কষ্ট করে টাকা ইনকাম করি, এই টাকা ইনকাম করতে অনেকের অনেক কষ্ট হয়। সে এর মধ্যে যদি ভাই একটা মাসের মধ্যে দুইটা গেম ড্র হয়, দুইটা গেমের মধ্যে যদি আমি এক হাজার টাকা লস দিই, তাহলে বা আমি ফ্যামিলিকে কি টাকা পাঠাবো ভাই? আমার কাছে তার টাকা থাকবে না। তার জন্য আমি গেম একটু বেশি করে বানাই, ঠিক আছে প্রিয় ভাই? তো যাই হোক, অনেক কথা বলছি, ভিডিওটি কাটসাট না করে যারা দেখছেন তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ, ইনশাল্লাহ তারা উপকৃত হতে পারবেন। আর আমার প্রত্যেকটা কথা আপনারা মন দিয়ে বোঝার চেষ্টা করবেন, তাহলে আপনাদের কাজে লাগবে ইনশাল্লাহ। আর আমি আবারও বলি, যারা আমার আমার কাছ থেকে গেম নিতে চান, এই গেমে আর আরও পাঁচজনকে নিব, ঠিক আছে? অলরেডি তো আমার কয়েকটা আছে, কিছু পাবলিক আছে যাদেরকে আমি গেম দিয়ে গেম দিই, বা তারা গত গেমেও পাইছে আলহামদুলিল্লাহ, অনেকে ভালো গেম পাইছেন, কেউ হিট গেম পাইছে, কেউ লো গেম পাইছে, এই আর কি। সবাই তার হিট করে না, ঠিক না? কেউ দশ টাকা খেলছে, কেউ পাঁচ টাকা খেলছে, কেউ বিশ টাকা খেলছে, যার যতটুকু সামর্থ্য আছে সে ততটুকু খেলছে। আমি নির্ধারিত কাউকে বলি না যে আপনি একশো করে খেলেন, পঞ্চাশ করে খেলেন, আমি সেটা বলি না। তার পকেটের ভাই, তার পকেটে কত আছে সেটা আমি জানি না। সো তার যতটুকু সামর্থ্য হবে সে ততটুকু খেলবে, এখানে কোনো ধরাবান্ধি নেই, ঠিক আছে? আর আমি এই গেমের জন্য আর আরও পাঁচজনকে নিব, যে আরও পাঁচটা প্রবাসী ভাইকে নিব, সিলেক্ট করে রাখছি আমি যে আরও পাঁচটা ভাইকে নিব।
পাঁচটা ভাইকেও আমি গেম দিব, যারা আগে মেসেজ করবে তাদেরকে নিব আর কি, যারা মানে আগে আগে মেসেজ করবে, ঠিক আছে। অলরেডি তো অনেক মেসেজ আছে ভাই, এত মেসেজ দেখে এতজনকে আমি নাম্বার দিই না, আমি নাম্বার দিলে দশ বারো জনকে নাম্বার দিই। তো অলরেডি কিছু ভাই আমার কাছে আছে এখনও, যত গেম গত গেমে যারা পাইছে তারা তো মানে অস্থির যে কখন নাম্বার দিব, কখন আমার ক্যালকুলেশন করব, কখন আমার পেপার রেডি হবে, কখন ভিডিও করব। তো যাই হোক, নতুন আরও পাঁচজনকে আমি নাম্বার দিব ইনশাল্লাহ। তো পেপারগুলো স্ক্রিনশট দিয়ে রাখেন, যদি ভালো লাগে ধরবেন, যদি ভালো না লাগে ধরার দরকার নেই। তো অনেক কথা বলে ফেলছি, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। আর আবারও বলবো, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আসছেন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, ইনশাল্লাহ অনেক উপকার আসবে আপনার। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।